আসসালামু আলাইকুম, কেমন আছো আপুরা ভাইয়ারা? আশা করি সবাই ভালো আছো।
নে তোর লইলে খা সাব্বির,
আজকে খুব ভোরবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আমার ফুপি দেখো সাদা আল্লাহ চালের জাউ রান্না করছে, রান্না করে আমাকে ডেকে নিয়ে গেছে।
আমি তোকে বাতাস দিয়ে দিয়ে খাবো।
বলতেছে চুলার পিঠে সবাই বসে খাবো এখানে নিয়ে। আমি বলতেছি না, আমাকে দিয়ে দাও, আমি ঘরে চলে যাব, তাইমুরকে নিয়ে মাদ্রাসায় যাব। কি সুন্দর বৃষ্টির ভিতরে ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার ভিতরে তো জানি বউয়া জাউ খিচুড়ি সবচেয়ে ভালো লাগে। এই তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো পুকুরটা পুরা ভরে গেছে পানি, থুই থুই করতেছে। কি বাতাস, প্রচুর বাতাস হয়েছে। আমার বাসায় অনেক ক্ষতি হয়েছে, তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি।
দেখি তোর দি তো দেয়া পুরোটা এমন কর।
আর এইদিকে দেখো আলিফ, এই সকালবেলা কে বলবো ওরে বৃষ্টিতে ভিজে কই মাছ ধরে আনতে। এগুলিকে বলে উজান্না কই।
কত কই মাছ দেখছো?
এই চক থেকে সব উঠছে, পুকুর থেকে এমনি এমনি উঠে এই মাছগুলো। পেট ভরা ডিম, একেবারে অরিজিনাল দেশি কই মাছ। এগুলো তো এখন দেখাই যায় না। আর যারা গ্রামে থাকে তারা তো জানে এভাবে মাছ ধরতে কত মজা। এদিকে আমি সকালবেলা এখন মুরগিগুলো ছেড়ে দিয়ে যাব মাদ্রাসা যাওয়ার আগে, খাবার দিয়ে তারপরে বের হব। আর এদিকে দেখো দুই সাইডের বারিন্দা ভেঙে তুফানে সব কিছু লন্ডভন্ড করে দিয়ে গেছে। এই সাইড এই পাশ, ওই যে নিচে পাকের ঘর, চামিলিও আমার সাথে দেখতেছে। এই যে দেখো এই গাছটা প্রচুর কাঁঠাল হয়, এই গাছটাও ভেঙে গেছে। ওই যে আমার গোসলখানা ভেঙে গেছে, কোনো কিচ্ছু ঠিক নেই, কারেন্টের লাইন সব ছিঁড়ে গেছে। আমি ভয়ে সারা রাত্র ঘুমাই নাই জানো না। রাত্রে বাতাসে টিন পড়া শব্দ, গাছ পড়া শব্দ, প্রচুর ভয় পাইছি। আমি শুধু আল্লাহকে ডাকছি। ওয়াল নিয়ে এই গাছটা পড়ে গেছে। এলাকার সবাই বলতেছে কি রে তোর বাসার ভিতরে কি যত ঝড় তুফান একলা হইছে? দেখো কি অবস্থা, গাছের পেয়ারা অনেক হয়েছিল, সব পড়ে গেছে। অনেক মিষ্টি এই গাছের পেয়ারাগুলো দেখো। এখন আমি তাইমুরকে রেডি করে মাদ্রাসায় নিয়ে যাব। এই তো রাস্তাটা দেখো এরকম থমথম, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। আমি তাইমুরকে নিয়ে এখন বের হয়েছি, ওকে মাদ্রাসায় দিয়ে তারপরে বাসায় চলে আসব। যাবার সময় তোমাদেরকে একটা গাছ দেখাই। দেখো কত বড় একটা কড়ি গাছ, একবারে পুরা ভেঙে গেছে, রাস্তাটাও ভেঙে গেছে। দেখো আজকের ব্লগটা আমার একটু ছাড়তে দেরি হবে, কারণ আমি বাসায় কারেন্টের কাজ করব, টিনগুলো সরাবো, মিস্ত্রি নেব, তারপর ভিডিও আপলোড দেব। এই চকে একটুকু পানি ছিল না, এখন বৃষ্টির পানি মনে হচ্ছে যেমন বর্ষা এসে গেছে। আর আমাদের এলাকাটা তো এমনিতেই অনেক সুন্দর। সবাই সাবধানে থেকো, ঘর থেকে বেশি বের হও না তুফানের ভিতরে। তাহলে আজ এখানেই রাখি, খোদা হাফিজ।